যে জায়গায় আছেন গণতি মহিলারা হাই স্কুলের পিছনে স্কুল কটা। ভাই প্লিজ প্লিজ, মা তুমি শান্ত।
আমরা কোনো রাজনীতি করি না, আমরা শিক্ষক, আমরা শিক্ষক, আমরা রাজনীতি করি না, আমরা রাজনীতি করি।
দাঁড়াও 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 দাঁড়াও, শুনি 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 ভাই, না ভাইয়া বলেন, ভাইয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া বলেন, দাঁড়াও, আঙ্কেল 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 কি হয়েছে আমাদের? সরাইছেন? আসবো আসবো, ওকে ভাই বেরো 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 বাবা, সরতে আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এটা দেখি নাই, কেউ নাই, কেউ নাই, দাঁড়াও দাঁড়াও বাবা, নাই নাই, কেউ নাই, বাবা তুমি আগে
দরজা খোল,
দরজা খোলো, দরজা খোলো, দরজা, ভগবান কেমনে খুলবো?
খোলে না, দরজা লক হয়ে গেছে,
দরজা লক হয়ে গেছে, খোলেন দরজা, জোরে ধাক্কা দেন,
খোলে না, লক হয়ে গেছে। কি অবস্থা?
দরজা লক হয়ে গেছে,
কেমনে খুলবো?
আঙ্কেল আমাদের বাঁচান, চলো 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 মা এদিকে আসো তুমি। চলো আসতে বাবা, আসতে বাবা, আসতে, স্যান্ডেল স্যান্ডেল
তাড়াতাড়ি বাইরে,
এদিকে প্লিজ, চলো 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 বাবা বাবা, চলো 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 ভগবান। তাড়াতাড়ি।
নিয়ারেস্ট কারো বাসায় কি এখন থাকার মতো অবস্থা নেই? বাইরে বাইরে যেতে পারবেন না। আপনি এজাক স্যারের ঘরে ঢুকুন। ওইটা আপনার সেফ।
তো দর্শক, কি দোষ করেছিল এরা? কোনো কি দোষ করেছিল যে এদের উপর যে এত হামলা চালানো হচ্ছে? কোন কি দোষের মানে ভাগিদারি এরা হয়? বলুন একবার ভালো করে, কি করেছিল এরা? সমস্যাটা কি এদেরকে নিয়ে? সমস্যাটা কি? মানে এটাই কি ইন্ডিয়ার একমাত্র বড়সড় ভুল হয়ে গিয়েছিল যে 1971 সালে বাংলাদেশকে এইভাবে মানে স্বাধীনতা দান করেছিল, এটা ভুল হয়ে গিয়েছিল নাকি? মানে আজবই জিনিস চলছে। কোথায় বাংলাদেশের এখন কোথায় সেই সব বড় বড় যারা প্রচুর পরিমাণে ফেসবুক পোস্ট করতো, যারা নিজেদের সেকুলার বলে দাবি করতো, এই যে আন্দোলন হচ্ছে, আন্দোলনের পরে যারা সেকুলার ভাবে বলতো যে আমরা হিন্দুকেও মানি মুসলিমকেও মানি, মুসলিম আমাদের ভাই হলো হিন্দুও আমাদের ভাই, কই তারা কই গেছে? এই যে দেখুন তো কিভাবে অত্যাচার হচ্ছে।
নেন আজ থেকে বহু বছর আগে, ধরে নিচ্ছি 50 বছর আগে, 1971 সাল নাগাদ, হয়তো সেই সময় সোশ্যাল মিডিয়া ছিল না, আমরা সেই সময় ঘটনা জানতে পারিনি, হয়তো লোকের মুখে মুখে শুনেছি এত ইয়ে হয়েছে। আমরা বাবা ঠাকুরদার মুখে শুনেছি যে এরকম এরকম ঘটনা হয়েছিল, একসময় হয়েছিল, বাংলাদেশকে স্বাধীন করেছিল একজন ইন্দিরা গান্ধী, ওকে ইনভেল করেছিল। কই এই দেশের অবস্থা কি হারে হিন্দুদের উপর অত্যাচার চলছে। মানে কি সমস্যা কি করেছে এরা? সমস্যা কিছু করেছে? এরা কি জামাতি ইসলামকে বন্ধ করতে গিয়েছিল? নাকি এরা আন্দোলনে ইয়ে ভাঙচুর করতে গিয়েছিল? মানে বাংলাদেশের জনগণ চাচ্ছে এখন যে বাংলাদেশটা পাকিস্তানের মতো কাঙ্গাল হয়ে থাকুক। ভালো জিনিস পছন্দ না তো, মানে সুখে থাকতে ভূতে কি লয়, এই ব্যাপারটা এরকম হয়ে গিয়েছে। কি দরকার ছিল? রিজার্ভেশন তো কমিয়ে দিয়েছিল 5%। এরা স্টুডেন্ট, বল, মানা হয় এরা স্টুডেন্ট। স্টুডেন্ট এইভাবে প্রোটেস্ট করে, মানে আর কোনো বিশ্বে কোনো জায়গায় প্রোটেস্ট হয় না। ইন্ডিয়াতে প্রোটেস্ট হয়নি, ওদের দেশে প্রোটেস্ট হয় না, এইভাবে প্রোটেস্ট হয়, লোকজনকে ভাঙচুর মারধর করে। আপনি কোনোদিন শুনেছেন পশ্চিমবঙ্গে মুসলিমদের এরকম করে মারা হয়েছে? তারাও তো মাইনরিটিতে রয়েছে। এরকম করা হয়েছে কোনোদিন দেখেছেন? এইরকম করে কাটাকাটি, কুপাকুপি, বাড়িঘর ভাঙাভাঙি এরকম হয়েছে? করেছে? এই সময় করলে তো মানে আলাদাই ব্যাপার স্যাপার হয়ে যেত না? কোথায় ইউএস এর এখন মানবাধিকারের যে ইয়ে রয়েছে, তারা একসময় বলতো র্যাব নাকি মানবাধিকার করেছে প্রচুর পরিমাণে, ওকে, মানবাধিকারের হনন করেছে। কই র্যাব কে তো এইসব করেছে যখন, তখন তো ইউনাইটেড সিকিউরিটি কাউন্সিলে প্রচুর পরিমাণে বলতো যে মানবতার ধ্বংস হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে। কই দেখুন তো এই যে ভিডিওতে তো সাক্ষাৎ প্রমাণ রয়েছে কি হারে হচ্ছে। কালকেও একটা, কালকে না আজকে দুপুরে যে ভিডিওটা বানিয়েছি সেই সময় তো দেখানো গিয়েছে। কি হবে? কিছু কি করার আছে? কি করতে পারি আমরা? একটাই কথা হচ্ছে যে বাংলাদেশ থেকে হিন্দুদের সরে আসতে হবে, চলে আসতে হবে, কিছু করার নেই, নতুন জীবন শুরু করতে হবে, নিজের বাচ্চাদের কথা সব কিছু ভুলে গিয়ে। এখন আর চেঞ্জ হবে না, আগামী 5-6 বছরে চেঞ্জ হবে না। আমি বলছি তো চেঞ্জ হবে না। কেন হবে না? আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন মায়ানমারে চেঞ্জ হয়নি, ওকে, এখনো চেঞ্জ হয়নি, আর্মি রুলই রয়েছে। আপনি যদি শ্রীলঙ্কা চলে যান, দেখেন কি অবস্থা রয়েছে, এখনো সেই আগের রকম অবস্থা। ওকে, আর এগুলা তো এমনি না, এগুলা তো ফান্ডেড। পাকিস্তানও চায়, সে নিউজ আসবো যে পাকিস্তানের যুদ্ধের প্রস্তুতি করছে। কি হচ্ছে দেখুন তো অবস্থাটা কি। নিজেরা নিজেরা করছিস, নিজেরা নিজেরা কেটে কুটে মর, অন্যজনকে কেন টানছিস? সরকার চলে গিয়েছে তো, হাসিনা সরকার ইয়ে করে দিয়েছে, পদত্যাগ করে দিয়েছে, তারপরেও কেন এরকম অবস্থা হচ্ছে? খুবই মর্মান্তিক নির্মম একটা দৃশ্য দেখতে হচ্ছে আমাদেরকে এই সময় দাঁড়িয়ে। এই দিনটা দেখার জন্য আমরা 1971 সালে এদেরকে স্বাধীন দিয়েছিলাম। কিছু করা উচিত না এখন, বর্ডার বন্ধ করে দেওয়া উচিত, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া উচিত, না খেতে পেরে মরা উচিত, কিচ্ছু করার নেই। যখন পেটে টান পড়বে তখন এরা বুঝতে পারবে যে এদের জীবনে কি চলছে কি না চলছে, কত বড় ভুল এরা করেছে।
ওকে, এদের লোকজনের উপর এই অত্যাচার তো ও ঠিক আছে, চলুক, এভাবে মরতে থাকুক, পরবর্তীকালে বোঝা যাবে। ওকে, কারণ কিছু তো নেই, পাকিস্তানের মতো হালত হয়ে যাবে। এদেশের কিছু নেই, কয়েকদিন পেঁয়াজ বন্ধ করলে পেঁয়াজের দাম ঊর্ধ্বসীমা চলে যাচ্ছে, ডিমের দাম ঊর্ধ্বসীমা চলে যাচ্ছে। ডিম পেঁয়াজের জন্য যারা লড়াই করছে, এই যে বাংলাদেশের যে এই যে সো কল যারা নিজেদেরকে মানে মহান ভাবে, ডিম পেঁয়াজ আলু এগুলোর জন্য লড়াই করছে এরা। কিছু না, ডিমের পেঁয়াজ দাম বেড়ে যাচ্ছে, পেঁয়াজের দাম বেড়েছে, এটা নিয়ে হাল্লা হুল্লা করে মাঝে মাঝে দেখি। এই অবস্থা করেছে দেশটার, কিছু নেই। এ দেশটা একসময় আমাদের সাথেই ছিল। ইন্ডিয়া কোথায় রয়েছে, এরা কোথায় রয়েছে? ইন্ডিয়াতে তো রয়েছে এত বড় জনসংখ্যা, পপুলেশন রয়েছে, 16 কোটি লোক মিলে এরকম করছে, মানে 16 কোটি নিয়ে ভাবছে যুদ্ধ জয় করে নিবে। ওকে, আর এদিকে 150 কোটি দেশ আমাদের পড়ে রয়েছে, কোথায় কিচ্ছু তো হচ্ছে না। কই মুসলিমদের বাড়ি ঘর ভাঙা ভাঙি যে এরকম অত্যাচার হচ্ছে, কোনোদিন দেখেছেন কোনো মুসলিম এরকম ভিডিও বানিয়ে চিৎকার করছে? মোবাইল তো সবার কাছে রয়েছে, ইন্টারনেট সবার কাছে রয়েছে, কোনোদিন দেখেছেন এরকম করে চিৎকার করতে? করেছে চিৎকার এরকম? দেখুন তো কি আর্তনাদ, শোনা যায় না। না দেখেন তো এই মহিলাটার একটু মুখটার দিকে তাকিয়ে দেখুন। এটা বুঝবে না, এরা বুঝবে না, অশিক্ষিত লোক কখনোই বুঝতে চায় না। ওকে, ঠিক আছে, এখন আর অত বড় ইউনিভার্সিটি ডাক্তারি সাক্তারি পড়ে লাভ নেই। শুধুমাত্র কি করবেন, বেশি না, ওই যে রয়েছে তো আমাদের বড় বড় মাদ্রাসা রয়েছে, সেখানে পড়াশোনা করবেন, বোম বানাবেন, ওকে, নিজের ওপর নিজেই মারবেন, এর উপরেও মারবে, ওর উপরেও মারবে, এভাবে মরে যাবেন। পাকিস্তানে যেরকম চলছে না, মরে যাবে, কোনো কিছু নেই। হ্যাঁ, ইন্ডিয়ার লোকের একটু কষ্ট হবে, এদের দেখে কষ্ট হবে, যারা আসতে পারেন তারা চলে আসতে হবে, কিছু করার নেই। আগামী 5 বছরের সমস্যার সমাধান হবে না। ওকে, আর্মি রুল রাখতে চলছে। আপনারা ভাববেন না যে আর্মি যে আজকে এসে সুন্দর সুন্দর কথা বলছে, আর্মি নিজের পাওয়ার ছেড়ে দিবে। পরে আসবে এগুলো কথা, পরে আসবো, অন্যান্য ভিডিও বানাবো যখন, তখন হবে। ওকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, করতে ভালো লাগে, জানাতে ভালো লাগে লোককে, নিজের জ্ঞান দেওয়া অনেক ভালো, জ্ঞান দিলে সবসময় বৃদ্ধি পায়। এই যে বাড়িঘর, এগুলো সব ছেড়ে আসতে হবে এদেরকে, কষ্টের বাড়িঘর। মানুষ নিজের কষ্ট করে নিজের সংসার সামলায় না, সংসারটাকে সাজিয়ে তোলে, ছেড়ে আসতে হবে, কিছু নেই। 1971 সালে শুধু আমরা গল্পই শুনেছিলাম যে হিন্দুদের পালিয়ে পালিয়ে আসতে হতো, বাবা ঠাকুরদার মুখে শুনেছিলাম বিঘায় বিঘায় জমিন ছেড়ে দিয়ে চলে এসেছে। ঠিক আছে, পরবর্তীতে গিয়ে দেখছে যে ওগুলা কবজা করে নিয়েছে, ব্যাস আর কি চলছে, এভাবেই চলবে। চলো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে, দ্রুত ভিডিও আনবো। Okay, good bye, bye bye.